এই এই ঝিনাইদহ নতুন হাট খোলায় দশটি ডাব খাবে ভাগ্নে। এই দশটি ডাব খালি তিন হাজার টাকা ব্যাটিং। তাই এই আজ যদি মুশারফ হাইরে যায় এই ব্যাটিংই, তাহলে তিন হাজার টাকা দেওয়া লাগবে। দশটা ডাব, দশটি ডাব খাবে, টেনশন করার দরকার নেই। এই যে মুরব্বী এখনই ডাব কাটছে, হ্যাঁ পানি ফেলে দিবা অর্ধেক করে, ব্যাপার না। হ্যাঁ পানি বেশি হচ্ছে না, এই টেনশন করিস নে, বিশাল খেলা।
কাকা আমার ভ্যানটা রয়েছে।
ভ্যান আনাবে না, টেনশন করার দরকার নেই।
কাকা আমার ভ্যানটা বাইরে রয়েছে।
এই ভ্যানটা দেখ, ভ্যানটা দেখ, এই টেনশন করিস না ভাগ্নে, তুই দশটা খালাস করে দিবি।
আরে পানি নেই,
এই মুরব্বী, এই পানি পড়ে না জানো। এই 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 হাউ খাও করিস নে, এই হাউ খাও করিস নে, এই কুকুর ছেলের মতো হাউ খাও করিস নে।
ধরেন জব ধরবেন কই, জব ধরবেন,
ইতিমধ্যে মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে। হ্যাঁ মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে,
জব ধরে রাখেন কই, জব পড়ে যাবেন কই?
মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে।
এই যে পানি আলাদা,
এই এখন ওই দেখো বিশাল বিশাল একটা ব্যাটিং চলছে, দশটি ডাব। এই গ্লাস লাগবে না রে। দেখি দশটা ডাবের এক জগ পানি হয়নি। নে ভাগ্নে আল্লাহ নাম নিয়ে শুরু কর দে, নে শুরু কর দে, হ্যাঁ শুরু কর, শুরু কর দে। আল্লাহ ভরসা, টেনশন নিস নে, তুই জিতে গেছিস, হাজার হাজার মানুষ তোর পক্ষে আছে। মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে, মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে।
আরে খালি দেবো বাড়া, আমরা তো বাজিতে আমরা বিশ্বাসী। ও বাড়া হিসাব করে হাজার হাজার টাকা না না কথা বলছি।
খাওয়ার সময় এত কথা বলে না। টাইম গেছে।
কাটাও শেষ, খাওয়া শেষ।
এই মুশারেফ ভাই, এদিক শেষি দে,
আরে সেসি সেসি পরে খাও।
এদিক দে।
এই তো হয়ে গেল, সমস্যা নেই, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাচ্ছে।
সেদি একটা নেও না, দুই ভাইয়ের জন্য একটা নেও। ও কি যে জায়গায় আলিম চাচা আছে সে জায়গায় নাও পাতে পারো।
আস্তে আস্তে খা শোনা, তুই টেনশন নেওয়ার দরকার নেই, আস্তে আস্তে। করেছে, আবার আবার শুরু করেছে পানি খাওয়া ধীরে ধীরে। হ্যাঁ
ফাটায়েন না, ফাটায়েন না, ফাটায়েন না, জব খালি হোক।
দেখা যাক, দেখা যাক, ছয়টা ডাবের পানি মনে হয় খেয়ে ফেলেছে। সমস্যা নেই, সমস্যা নেই, পেরে যাবে নে, পেরে যাবে, পেরে যাবে।
বাইরে গেলে তো ভালো।
মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে।
এই যে মুশারেফ ভাই, হাজার হাজার টাকা ঠাপানো লোক, হাজার হাজার ঠাপানো লোক।
আরে বাড়া, ও ওরা আইডিয়া করে কোনো ব্যাপার না, কোনো।
কি সরো মাথা সরো বাপ।
এই যে এই যে এই যে
এই যে ডাবের, হ্যাঁ আবার শুরু হয়ে গেছে ডাব কাটা। আর মাত্র চার পিস আছে, এই চার পিস খালি হয়ে যাচ্ছে। এদিকে সব,
আছে তো দোকান দিয়ে চলে আসে।
হ্যাঁ
আরে বাড়া রে,
এই আব্দুল্লাহ খাইছিস তো? আলিম আলিম,
আমাকে তো নয়,
এই যে আলিম, তোমার কি মনে হচ্ছে?
না খেতে হলে আমরা খেয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ না,
একটা ডাব থাকবে, একটা
আর মাত্র
এটা কাটেন, এটা কাটেন, এটা কাটেন।
এই মুশারফ সরে যা, তার কাটতে দে। না না মামা, কোনো ডিস্টার্ব নেই, এই তুই পারবি না, টেনশন কর।
পেরে যাবে, পেরে যাবে, পারবি পারবি।
বিশাল অনুষ্ঠান, বিশাল ব্যাপার স্যাপার।
ওটা উঠে নে, ওটা তুলে ফেলা।
ও ব্যাপার না, ওইটা ব্যাপার না,
সমস্যা নেই।
না না, ওটা থাক, কারণ আছে, থাক, খা তুই খা,
ও ব্যাপার না, ব্যাপার না। নে
খা।
নে রেডি, আল্লাহর নাম নিয়ে আবার শুরু করলো।
বিসমিল্লাহ বিল্লাহ, আবার শুরু কর।
আরে ও পাড়া ছেলে, ভাই সব পাবে কেন?
হ্যাঁ ও পাড়া ছেলে, তুমি তো মুইতে শুয়ে পড়েছো। হ্যাঁ মুশারফ, তুই কিন্তু
আমি কোনো কাপা কাপি নেই, না না, আরে না,
হ্যাঁ মুখ ছোট হয়ে গেছে, মুশারফ ধরা পড়ে গেছে, মুশারফ ধরা পড়ে গেছে।
আরে ও খাক,
ভালো করে তাকিয়ে কম।
আরে বাড়া, ও খাইলো আমার আরো ভালো।
না না, মুশারফ ধরা পড়ে গেছে। আনারুল কিছু বলো।
না, ও পেরে ছেলে ভালো আছে, পেরে যাবে, সম্ভাবনা আছে।
হ্যাঁ সবাই,
এদিক ধরেন, এদিক ধরেন,
হ্যাঁ সবাই।
দাঁড়িয়ে খা, দাঁড়িয়ে খা।
কেউ কথা কইছে ওর মতো লোক খাক, কেউ কোনো কথা বলার দরকার নেই, ওই আতঙ্ক শেষ হয়ে যাচ্ছে, কেউ কথা বলার দরকার নেই, ও খাক।
আরে না না, আতঙ্ক রয়েছে মুশারফ, আতঙ্ক রয়েছে মুশারফ।
আমি আতঙ্কই রয়েছি ঠিকই।
ওর মুভমেন্ট মনে দেখে মনে হচ্ছে যে ও সম্ভব হবে না,
না না, সম্ভব হবে। ও ঠান্ডা মাথার কিলার,
মনে হচ্ছে না।
হ্যাঁ
ও ঠান্ডা মাথার কিলার।
না চাচা, ওই চাচা, এদিক ধরেন। ও পারবে, পারা ছেলে সকালবেলা সাতটা স্পিড খেয়েছে, এখন আরো দশটা খাবে, এই দশটা শেষ করে। ও পারবে, পারা ছেলে সকালবেলা সাতটা স্পিড খেয়েছে, এখন আরো দশটা খাবে, এই দশটা শেষ করে।
সকালে কি খেয়েছে?
সকালবেলা স্পিড খেয়েছে সাতটা।
সাবাস সাবাস।
আমি যাই করে আস্তে আস্তে
এই টেনশন নিস নে, সবাই তোর পক্ষে আছে।
তাহলে আগে সিলিন্ডার করে দিস, ও পরে পরে আরাম করার দরকার নেই।
আগেই বলে দিবি আমাকে, তোর বিপদ আমরা চাইনি, তোর বিপদ আমরা চাইনি, তুই
এই নগু ভাই, কি মনে হচ্ছে?
আমার মনে হয় পারবে না না খাতে।
খাতে পারবে না? এই মিঠুন, কি মনে হচ্ছে?
পারবে পারবে পারবে।
পারবে? এই পারবে? খাতে পারবে?
প্রতিযোগিতার সামনে যে পারবে না এরকম কথা বলতে হয় না। হ্যাঁ পারবে ইনশাল্লাহ পারবে।
বল মুন্না। এই সুমন বল। আব্দুল্লাহ
ও পারবে, পারবে, বেঁচে পারবে।
পারবে? এই জনগণ তোর সাথে আছে। আবারও শুরু হয়ে গিয়েছে, আবারও শুরু হয়ে গিয়েছে।
পেরে যাবে, পেরে যাবে, পেরে গেছ।
হ্যাঁ, পেরে গিয়েছে অলরেডি, পেরে গিয়েছে। সাবাস সাবাস, পেরে গিয়েছে। আর অল্প একটু পানি রয়েছে।
পানি নেই, খেয়ে ফেলুক।
ঢাল ঢাল মাল ঢাল।
এই দশটা ক্লিয়ার।
এই শেষ ধাপ, এইটাই শেষ ধাপ, এইটাই শেষ ধাপ, এইটাই শেষ ধাপ, এইটাই শেষ ধাপ।
পানি আছে আর সুদা কমে সুদা কমে সুদা করে দাও।
এইটা কোনো সমস্যা নেই, ও পারা ছেলেই। এই তুই কি ভয় পাচ্ছিস? সাবাস। এ বাঘ
তুই কথা বল, একটু কথা বল। এই কত বেরোচ্ছে মানে?
বাঘের দুধ খাইয়েছে, এ বাঘের দুধ খেয়েছে।
এই লিঙ্গ বের করছে। মুশারফ ভাইয়ের মুখ দিয়ে হাসি বেড়ে গেছে।
এই মুশারফ,
আর নেই, আর নেই।
আর নেই, আর নেই, আর নেই।
যাও যাও যাও,
আর এই শেষ পানি, শেষ পানি।
জীবনে দেখে যাক, মাথা করছে এখানে বয়,
বয় না না, ও ওর ইচ্ছা মতো, ওর ইচ্ছা মতো করুক। এই মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে,
আরো খাক, ও খাতে পারলে আলহামদুলিল্লাহ আমি খুশি।
মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে।
খাইয়ে যদি হজম করতে পারে আলহামদুলিল্লাহ, মনে করো আগের বাচ্চা
পারবে ভাই, পারবে, পারবে, পারবে।
পারবে তো?
বাসি বাসি
হ্যাঁ, ও পাড়া ছেলে। সকালে কয়টা স্পিরিট খেয়েছে?
সকালে সাতটা, সাতটা।
সাতটা সাতটা স্পিড খেয়েছে, মিটু ঠকে গেছে।
সাতটা। কি খেয়ে কিটা ঠিক আছে?
মিটু মিটু
তুই ঠকিছিস? আচ্ছা সাবাস। তাহলে তোর কি মনে হচ্ছে?
এনে খা খা, এনে টাইম সারাদিন সারা রাত লাগবে নাকি?
না, ও যা মনে চায় সেভাবেও। জাহিদ মিয়া চলে এসেছে। জাহিদ মিয়া, তোমার মন্তব্য কি? জাহিদ মন্তব্য কি?
তুই না পারলেও কবি, তুই না পারলেও কিন্তু কবি।
হ্যাঁ,
আমি বারবার করছি, তুই পড়ে পড়ে গেলে আমাকে ক্ষতি।
ওর ওই বাপের কাছে ডেফারেন্স টাকা না, আমি দিচ্ছি, আমার কাছে টাকা রয়েছে, আমি তো বাজি ধরেছি, টাকা রেখে
না অসুস্থ হবে না রে, না না তুমি আছো তো।
এদিকে সেদি খানে মার।
এদিকে এই স্যামরা ডাবের চ্যালেঞ্জ করেছে, আর এদিকে সেচি খোরকে সব চিনে রাখলাম, ভিডিও করে সেচি খোরকে চিনে রাখলাম।
এটা না মামুন ভাই, এটা এটা কাটা নাকি আছে?
এই যারা সেচি খোর তাকে, এই কাজল দাঁড়া, এই কাজল, এই কাজল এদিকে আয়।
খাইয়ে কিন্তু লাথি হবে।
এই যে এই ছেলেটা সেচি খোর।
আমি বিরাট শেষি কর।
এই মামুন তোমার মন্তব্য কি? এ জিতবে না হারবে?
আরে এদিক শেষ হয়ে গেল, এদিক শেষ হয়ে গেল।
ও জিতে বসে আছে।
লাস্ট চলছে, লাস্ট।
কিন্তু এই খাতে খাতে বমি হয়ে গেলে কিন্তু এটা হবে না।
এই মুশারফ, মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে, মুশারফের মুখ শুকিয়ে গিয়েছে, মুশারফের মুখ।
কত গাজার নাড়াচাড়া দিয়ে দিস.
এই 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 যে পানি আর অল্প, মানে আর দুটো ডাবের পানি আছে, আটটা ডাব ক্লোজ হয়ে গিয়েছে, আটটা ডাবের পানি ক্লোজ হয়ে গিয়েছে, একটু হাঁটাহাঁটি করলে হয়ে যাবে। এই মুশারফের কি হয়েছে?
টাকা দিয়ে না, টাকা দিয়ে না।
এখানে বলতে ও তুই ফিরে আয়, তুই ফিরে আয়, ও থাকে কেন? ওটা তুই ফিরে
ও ফিরে আসবে কেন?
মুশারফ রেগে যাচ্ছে কেন?
তো ও তো ও টানতে কি করবে? তুই যে ফিরে আয়, ও থাকুক।
এখানে বাজার লাড়া পড়ে গেল।
আরে না টেনশন করিস না মুশারফ,
আরে না, ও থাক, খাইয়ে যদি ও ভালো হয় তাহলে তো টাকা আমার কাছে রয়েছে, দিয়ে দেবো সবার সামনে দেবো।
মুশারফ টেনশন করছে কে?
আমি কোনো ধরনের টেনশনই না,
হ্যাঁ না না টেনশন,
আমাকে বাজি দিত। এই তুই কোনো টেনশন করিস না মশাই।
টেনশন এখনই এনিয়ে করছি। যদি বাইসেল পড়ে যায় তিন হাজার টাকা ধরে তিরিশ হাজার টাকা দেওয়া লাগবে।
বমি করলে কিন্তু হবে না। আরে মা
এই ভাই টেনশনে পড়ে গেছে।
হারি তো মানবে, সিলিন্ডার তো হবে, সিলিন্ডারে তো হচ্ছে না, সময় নিলে তো হবে না।
আমি ওটা কই
না পারলে সিলিন্ডারে থাক,
টাকা যা দিয়েছে
সিলিন্ডারে থাক।
এই না শুরু কর।
ওই ডাবের টাকা রেফারেন্স চলে যাবো, ডাবের টাকা
ও খাবে, বলা যাচ্ছে না, খেয়ে ফেলতে পারে
এই শেষ সুযোগ তোমার নিতে পারবে না। এই শেষ, এই জগ থলি ওর খেলা শেষ। এই জগ এখন নিচে বলি খেলা শেষ, জগ আর নিচে শেষ।
না। কেন তুমি নিয়ম করে দিলে?
নিয়ম নিয়ম তিন ঘন্টা ধরে নাকি ডাব কাটা শেষ, খাওয়া শেষ,
হ্যাঁ তাও ঠিক, তাও ঠিক।
কথা ছিল ডাব কাটা সাথে সাথে খেলাই পারবে
ও বলে যে ডাব কাটার সাথে সাথে
জগ নিচে বলি ওর
দর্শক,
খাওয়া হয়ে যাবে।
খেলা শেষ।
আমাকে কথা ছিল।
ও গালে নিয়ে সাত বছর এখন পারে
হ্যাঁ মুশারফ জিতে গিয়েছে মনে হচ্ছে এবারে। মুশারফের মুখে আসি।
মনে হচ্ছে মোশাররফ জিতে গেছে মনে হচ্ছে।
এই
পানি খাচ্ছে নাকি? পানি যাচ্ছে নাকি?
হয়ে গেছে।
দাঁড়াও,
রেস্ট নিচ্ছে, পানি খাচ্ছে না, রেস্ট নিচ্ছে।
জগ বাদি আছে।
যা করে করো করো।
আরে ও কি মেরে ফেলবে নাকি? রেস্ট নেবে না ওই দৌড়ে মারতে মরে যাবে না।
টাইম শেষ হয়ে গেলে আমি তো করছি, তারপরে স্যামারা বারবার করছে, ক্ষতি হয়ে গেলে কিন্তু আমি কিছুই পাবো না।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। আরে নিজে ফেলা কি হতো? দমই নিয়ে নিয়েছো, দমই শেষ, দমই শেষ।
দম ফেলাই দিছে তাকে ওষুধ দিস. আমি তো ডাব কাটাও শেষ, খেলাও শেষ, আমি কয়েই দিয়েছি এই কথা, আমি কয়েই দিয়েছি ডাব কাটা শেষ।
না না, এ কথা আছে বেটা, কথা আছে, কথা আছে, কথা আছে, কথা আছে।
হ্যাঁ,
ডাব কাটা শেষ, খাওয়া শেষ। এত সময় নেওয়া যাবে না, কথা আছে, এত সময় নেওয়া যাবে না।
এত সময় কেউ নেই, ডাব কাটা শেষ, খাওয়া শেষ।
খেলা দে, খেলা বন্ধ কর।
খেলা বন্ধ কর, খেলা বন্ধ কর, খেলা বন্ধ কর।
আরে কি নাটক করবে না।
একটা বাচ্চা।
এ লাভ লাভ।
আরে খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।
আরে খেলা শেষ, ওই ডাব।
এই মুশারফ এক জায়গায় যা দাঁড়া, দুজন এক জায়গায় দাঁড়া।
বলছি আরো ঘন্টা আমি ডাব কাটা শেষ, খেলাও শেষ, ডাব কাটা শেষ, খেলাও শেষ।
কোনো টাইম পাবে না, ও পার খাইয়ে ফেলবে, খাইয়ে ফেলবে তাড়াতাড়ি।